খুবই সুন্দর একটা মসজিদ আছে সাথে বাড়ির এবং মাদ্রাসা। তো আসলে আপনাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করার জন্য আপনারা বাইরে যাওয়া লাগবে না, একেবারে সাথে আছে। এবং এই পাশে কিন্তু বাজারটা, আমি আপনাদেরকে বাজারটাও এটার সাথে একটু দেখাই দিই। এই বাজারটাও কিন্তু একেবারে পাশে। তো আপনারা এখান থেকে সিএনজিতে নামে এখান থেকে একেবারে হাঁটি 2 মিনিটের ভিতরে আপনারা বাড়িতে যেতে পারবেন। এটা বাজার, আর এটা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসা, আর এটা হচ্ছে আপনার এই যে বাড়িটা, এখান থেকে 1 মিনিট হাঁটি দিলে বাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 17 শতাংশ একটা বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা, আগে পরে ফাঁকা হয়ে যাবে, আর উপরে বিদ্যুতের লাইন আছে এবং একটু সামনে গেলে বাজার। সর্বোচ্চ এখান থেকে হাঁটে যেতে 2 মিনিট লাগবে। আর এবং সামনে দিয়া মসজিদ মাদ্রাসা, বড় মসজিদ। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে গ্রামের মধ্যে একটা বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গা থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একেবারে কাছে, লোকেশনটা খুবই ভালো। এই জায়গাটা হচ্ছে রাস্তা থেকে শুরু করে এই যে এখানে আপনার সীমানা দেখতেছেন, এখান থেকে সীমানা যেভাবে আছে এভাবে এই পুরাটা ওই যে ওনাদের বাড়ি পিছনে বাড়ি পর্যন্ত এখানে জায়গা আছে আপনার 17 শতাংশ। এটা আপনার সামনে কিন্তু বরাট করা আর পিছনে পুকুরের মতো। আবার এখানে কিন্তু পানি দেখা যাইতেছে, এটা পুকুর না। আপনারা হয়তো আবার অনেক মনে করবেন যে দুইটাই পুকুর না, পিছনেরটা পুকুরের মতো আর সামনেটা কিন্তু আপনার বরাট করা। তো ওই পিছন থেকে শুধু সামান্য একটু মাটি নিয়ে কান্দিকুন্দা বানছে, আর এটা থেকেও মাটি নিয়ে কান্দি বানছে, কিন্তু এখানে কোনো বড় পুকুর নাই। তো আপনারা চাইলে বাইরের থেকে মাটি দিয়ে পুরোটাও ভরাট করে নিতে পারেন, অথবা পিছন থেকে মাটি নিয়ে সামনেটা ভরাট করে আপনারা বাড়িঘর করতে পারেন, পিছনেটা পুকুর রাখতে পারেন। তো আসলে জায়গাটা খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। মুখ রাস্তার পাশে মুখটা মোটামুটি চওড়া আছে, এবং সামনে বাড়ি পিছনে পুকুর করলে খুবই সুন্দর হবে। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা সুন্দর পরিবেশে আপনারা একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে সোনাপুরমুখী, আপনারা এই জায়গায় সরাসরি সিএনজি দিয়ে আসতে পারবেন। আপনারা জানেন সোনাপুর থেকে আমাদের নলুয়া ভুঁইয়ারহাটে সিএনজি আছে, তো ওই সিএনজিতে উঠলে আপনারা নলুয়া ভুঁইয়ারহাটের আগার একটা বাজার আছে, ওই বাজারে নামতে পারবেন। তো এখান থেকে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে দোকানপাট, এই যে দেখা যাইতেছে দোকানপাট, আমরা একটু সামনে যাই আপনাদেরকে দেখাবো। তো আসলে জায়গাটা খুবই সুন্দর, এলাকা নিরিবিলি, পরিবেশ ভালো। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশে নিরিবিলি পরিবেশে আপনারা জায়গা ক্রয় করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন।
এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে খুবই সুন্দর বিদ্যুৎ ব্যবস্থা আছে, আর আশপাশে কোনো প্রকার কোনো চোর ডাকাত অথবা সন্ত্রাস চাঁদাবাজ কিছু নাই। আপনারা যারা আমাদেরকে দূর থেকে ফোন করেন যে একটা ভালো জায়গায় নিরিবিলি জায়গায় আমাদেরকে বাড়িঘর কেনার জন্য জায়গা জমি ক্রয় করে দেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আপনারা জায়গা দেখবেন, দেখার পরে সরাসরি আপনারা আসবেন, মোবাইলে আমাদের সাথে কথা বলবেন, আসি জায়গা দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন। যদি সব কিছু অ্যাকুরেট ভালো মন্দ আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অনেকে আছে আমাদের সাথে জায়গা না দেখেও কিন্তু আমাদের কাছে বায়না পাঠায় দেয়। তো তারপরেও আপনারা প্রয়োজনে আসবেন, আসি আশপাশে খোঁজখবর নেবেন বা নিয়ে আপনারা জায়গাগুলো দেখবেন, দেখে আপনাদের যদি সব কিছু ভালো মনে হয়, আশপাশে চোর ডাকাতে কোনো ভয় থাকেনি বা এগুলো দেখবেন, সন্ত্রাস চাঁদাবাজ আছে কিনা সব দেখে শুনে আপনারা জায়গা ক্রয় করবেন। এবং জায়গাটা ক্রয় করার আগে জায়গার কাগজগুলো আপনারা ভালোভাবে চেক করবেন, যাতে কোনো প্রকার কোনো বিল ইয়েতে না পড়েন আপনারা। সব কিছু অ্যাকুরেট চেক টেক করার পরে তখন আপনারা মালিকের সাথে সরাসরি বসে আপনারা বায়না করবেন, did document করবেন, এভাবে আপনারা জায়গা জমি ক্রয় করবেন। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা, এখানে জায়গা আছে 17 শতাংশ। এই জায়গাটা প্রতি শতাংশ মালিকের রেট 55,000 টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে আরও কিছু কমায় নিতে পারবেন, এটা বসে সিদ্ধান্ত করে যেভাবে আপনারা নিতে পারেন। তো যদি আপনাদের জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।